আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে সবজি দিয়ে কুমড় বড়ি দিয়ে কাতলা মাছ রান্না করেছি ঘরে, আর সে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। জানি এ ধরনের রান্না আপনারা সবাই করতে পারেন, তারপর আমি ঘরোয়া রান্না বান্না শেয়ার করি, ঘরে যা রান্না বান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলুন দেখি রান্না শুরু করি। এখানে আগে থেকেই কয়েক পিস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য পরিমাণ লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। মাছগুলো এখন ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টে দিব। ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই তেলের মধ্যেই আমি বড়িগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো হালকা ভাজবো, অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। চুলা বন্ধ করে দিব। মাছের সঙ্গেই বড়িগুলো আমি উঠিয়ে নিচ্ছি। চুলার পর আমি কড়া বসিয়ে দিয়েছি, আবারও অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা দেশি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ খালি দিয়ে দিব। আমি রান্নাটা কাঁচামরিচ দিয়েই করে নিব। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ মরিচ লাল হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, হাফ চামচের চেয়েও কম গুঁড়া মরিচ। গুঁড়া মরিচটা আমি ব্যবহার করেছি সুন্দর কালারের জন্য। আদা রসুন বাটা এক চামচ। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা আমি অল্প অল্প করে দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ভেসে উঠলে আগে থেকে কেটে রাখা সবজি, এখানে নতুন আলু, মূলা, বেগুন, সিম, টমেটো দিয়ে দিব। সবজি দিয়ে আমি মাছটা রান্না করে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে সবজি থেকে অনেক পানি ছাড়বে। এই পানিতে আমি প্রথমে কষিয়ে নেব। আমি প্রথমে সবজিটা সবজির পানি দিয়ে কষিয়ে নিয়েছি, পরে এখানে 1 কাপ পানি দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে ভেজে রাখা মাছ বড়িটা দিয়ে দিব। এখন মাছ বড়ি সহ সবজিটা আমি কষিয়ে নেব এই পানিতে। এই পানিতে মাছটা আর ভালোভাবে রান্না হয়ে যাবে। আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছিলাম। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না হয়ে গেলে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, চুলা বন্ধ করে দিয়েছি। পরিবেশন করছি। কম তেল মশলায় রান্না হয়ে গেল সবজি বড়ি দিয়ে কাতলা মাছ।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।